Welcome to Fendi Story.
বন্ধু ভালো আছো?
এই তো বন্ধু ভালো, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। বন্ধু আমাদের তো কালকে এক যুগ পূর্ণ হইলো বন্ধুত্বের, তারপরে আমার বার্থডে। কালকে আমরা একসাথে মজা মাস্তি করবো, ঘুরমু গারমু, ছবি তুলবো। কালকে তুই কোনো দিকে সময় দিস না, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, আমাদের বন্ধুত্ব যখন এক যুগ পূর্ণ হইলো তাহলে আমরা সবাই মিলে ট্যুর দিব একটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ঘুরা সারাদিন মজা মাস্তি করবো, ঠিক আছে?
চলি, সমস্যা নেই। ওকে বন্ধু।
ঠিক আছে তাহলে বন্ধু থাক, যাই আজকে। হ্যাঁ কালকে দেখে।
আচ্ছা বন্ধু, দেখা হবে কালকে।
ঠিক আছে যাই তাহলে।
ঠিক আছে। হ্যালো।
ওই জান শোনো, কালকে আমি শাড়ি পরমু, আমার নিয়ে ঘুরতে যাইবা, ওকে?
আচ্ছা জান, কালকে আরিয়ানের বার্থডে, কালকে তার সাথে ঘুরতে যেতে হইব।
আমার থেকে তোমার বন্ধু বেশি প্রিয় হয়ে গেল। ওই শোনো, আজকের পর থেকে যদি তুমি আরিয়ানের সাথে সম্পর্ক রাখো তাহলে তুমি আমাকে ভুলে যাবা, সম্পর্ক এইখানেই শেষ।
আচ্ছা জান, আমার সাথে সম্পর্ক নষ্ট করো না, কালকে আরিয়ানের সাথে ঘুরতে যাবো না, কালকে তোমার সাথে ঘুরতে যাবো। হ্যালো
হ্যালো বন্ধু, আমি তো রেডি হয়ে খাড়া রয়েছি রাস্তায়, তুই কই?
বন্ধু, আমি তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আইছি।
তোর যে বন্ধু বললাম কালকে যে আমাদের বন্ধুত্বের এক যুগ, তার উপরে আমার বার্থডে, আজকে একসাথে ঘুরতে যাবো। তুই গার্লফ্রেন্ড পাই আজকা এই 12 বছরের বন্ধুত্বের এই প্রতিদান দিলি।
বন্ধু, তোর দেওয়া কথাটা আমি রাখতে পারলাম না, মনে কিছু নিস না,
আজকে তোর বন্ধু থেকে বেশি গার্লফ্রেন্ড হয়েছে গা। আমাদের বন্ধুত্বের বয়স আজকে 12 বছর, আর 12 দিন হয় নাই এই তোর গার্লফ্রেন্ড এসে আজকে গার্লফ্রেন্ড তোর থেকে আমার থেকে বেশি প্রিয় হয়ে গেছে গা।
কারণ তোর সাথে ঘুরলে আমার গার্লফ্রেন্ড রাগ করে।
ঠিক আছে বন্ধু, তাইলে তোর গার্লফ্রেন্ড লিয়ে থাক, আমি চাই না তোর দুজনের মধ্যে আমি বিরক্তের কারণ হয়ে থাকতে। যদি কখনো প্রয়োজন মনে করস তাইলে ফোন this, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধু, ভালো থাকিস, আজকে থেকে তোর সাথে আর চলাফেরা হইতো না,
ভালো থাকিস তাইলে বন্ধু, রাইখা দিই।
কারণ তোর সাথে ঘুরলে আমার গার্লফ্রেন্ড রাগ করে। আচ্ছা বন্ধু, ভালো থাকিস, আজকে থেকে তোর সাথে আর চলাফেরা হইতো না।
আশরাফুল তুই কই? আরিয়ান তো অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা দাঁড়া, আমি আসতেছি।
এই তোমার না মানা করছি ওর সাথে না যাওয়ার জন্য,
আরে ও তো অ্যাক্সিডেন্ট করছে।
ওর যেমন চা তাই হোক, এখন তুমি চাইতে পারবা, তুমি গেলে এখন আবার হারাইবা।
ওস্তাদ এটা হে বলে না,
ও আয় আয়।
সব ভরে দেবো।
দে বরে দে বরে দে।
এক ডাইরেক্ট স্টেপ করে আলাম, লগত স্টেপ করে আলাম।
হ্যাঁ আজকা তোরে বহুত দিন পরে পাইছি, তোর লগে অনেক হিসাব আছে আমার, দেহি তোর কোন বাপে বাসা। ওই মারো রে।
এই খারো খারো খারো, তোর
আয় হুন হুন,
একদম বস মেরে দে,
আমারে একলা বাটে পায়ে মারতেছস, আমার বন্ধু যদি শুনে তোর বংশ নির্বংশ করে দিব।
বস মারা দিব নাকি?
কি কস তুই? তোর বন্ধুরে ফোন লাগা দিহি কিরম পারস, ফোন লাগা।
মারা দিব বস। দিতাম নাকি? দিতাম নাকি? তুই ফোন দে তোর বাইরে।
হ্যালো।
এই তুই কেডা? তুই অ্যাঙ্গেল বাউন্ডারির মধ্যে আ, আমি তোর বন্ধুর আটকে রাখছি, দেখি তুই কিরম পারস। আ। এই, এটা লয়ে হিনো বান। যা লয়ে যা। যা।
ওই, ওরা আটকেছস কি লিগা?
ও তো এলাকার ছেড়ে লইয়া কট খাইছে।
তাতে তোর বাবার কি? তুই কেডা এই এলাকার?
আমি এলাকার বাঘ, আমি যেটা মন চাই এটা করাম, তোর কি? লোল।
নিজের যে বাঘ মনে করস, বাঘ কি তোকে বাসায় ছিল না তোর বাপে জঙ্গলে গেছিল?
নিজের এলাকাত আইছে, নিজের এলাকাত আইছে। ওই মারো রে।
ওই, আরেকদিন যদি আমার বন্ধুর দিকে তাকাইছস, একবারে ধ্বংস করে দিমু, ধ্বংস।